আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি পোলার চাল গুঁড়ি করছি বাসায় ব্লেন্ডার মেশিনে, আর গুঁড়িটা করে দিচ্ছে আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া সবসময় এরকম চালের গুঁড়ি দিয়ে পিঠা পায়েস পছন্দ করে, আর তার পছন্দের জন্যই এই পোলার চাল কিছু গুঁড়ি করে এখন আমরা দোসা বা চাপটি বানাবো। এই চালগুলো অনেক দিন ঘরে ছিল, খাওয়া হচ্ছে না, তো গতকালকে আমি একটু রোদে দিয়েছিলাম, রোদ তো পাইনি, উল্টো বৃষ্টিতে ভিজে গেল। তো কি করা যায়, যেহেতু ভিজে গেছে তাই এটাকে আমি সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিলাম। আর এখন আপনাদের ভাইয়া ব্লেন্ডারে আমাকে গুঁড়ি করে দিচ্ছে। এই তো গুঁড়ি করা হয়ে গেলে এটাকে আবার একটা চালনির সাহায্যে চেলেও নেওয়া হচ্ছে। এই তো এখানে প্রায় এক কেজির মতো পোলার চাল ছিল, তো এক কেজি পোলার চাল দিয়ে আমরা গুঁড়ি করে নিলাম। আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করলো গুঁড়ি করে দিতে। তো হয়ে গেল পোলার চালগুলো গুঁড়ি করা। এখন এগুলো দিয়ে কি বানানো যায় চলুন দেখা যাক। আপনাদের ভাইয়া বলছিল মিষ্টি কোনো পিঠা না বানিয়ে ঝাল ঝাল করে যেন চাপটি পিঠা বানিয়ে দেই। তো আমি ঝাল ঝাল করে চাপটি বানানোর জন্য কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। এই কাঁচামরিচগুলো আমার ফ্রোজেন করা ছিল, ঘরে এখন আপাতত কাঁচামরিচ নেই, তাই আমি ফ্রোজেনের কাঁচামরিচগুলো দিয়েই আজকে চাপটি বানাবো। আর যে ধনিয়া পাতাগুলো দেখছেন এগুলো কিন্তু ফ্রোজেনে ছিল। আমি ফ্রোজেনের মধ্যে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, বিভিন্ন সবজি এরকম সংরক্ষণ করি। অনেক সময় দেখা যায় বাজার থেকে যদি আনতে না পারি তখন আমার ফ্রোজেনের এগুলো দিয়েই আমি কাজগুলো চালাতে পারি। তো এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ একসাথে আমি মিশিয়ে এর মধ্যে আমি চালের গুঁড়ি দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরকম করে চাপটি বানালে আপনাদের ভাইয়া কিন্তু অনেক পছন্দ করে। আমার দুই কন্যাও অনেক পছন্দ করে, তবে আপনাদের ভাইয়ার মতো না। এই তো আমি আপনাদের ভাইয়া যেন খেতে পারে সেই পরিমাণে চালের গুঁড়িগুলো আমি ডো করে নিলাম। তো এই ডোয়ের জন্য আমি আবার সামান্য গরম পানি ব্যবহার করলাম। ঠান্ডা পানি দিলেও এটাকে করা যায়, তবে আমি একটু বেটার করার জন্য একটু গরম পানিটাই ব্যবহার করলাম। এই তো ডো হয়ে গেছে। এখন চলুন এটাকে কিভাবে চাপটি বা দোসা বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানটা গরম হলে এর মধ্যে আমি ডোগুলো দিয়ে ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে চারোদিকটা সমান করে পাতলা করে নিলাম। এটাকে চাপটি পিঠা বলি আমরা, অনেকে আবার দোসাও বলে, তবে দোসাগুলা আরও অনেক আকারে বড় হয়। যেহেতু আমার ফ্রাই প্যানটা ছোট, এর চেয়ে বড় আর আমি আকার বানাতে পারছি না, ফ্রাই প্যানে সমান করেই আমি চাপটি পিঠাটার শেপটা করে নিলাম। এই তো আপনাদের ভাইয়ার জন্য আমি চাপটি বানাচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে। আর এদিকে অন্য চুলায় আমি চা বসিয়েছি। এটা হলো আজকে আমাদের বিকেলের নাস্তা।
আর আপনাদের ভাইয়া তো ধনিয়া পাতা কাঁচামরিচ পছন্দ করে, আমার কন্যা মানে রাহা, রাহা আবার ধনিয়া পাতা পছন্দ করে না, তাই রাহার জন্য আমি আবার নতুন করে ডো বানালাম যেটাতে কিনা ধনিয়া পাতা নেই, শুধু পেঁয়াজ লবণ। তো রাহার জন্য রিদির জন্য পুনরায় আমি আবার অল্প কিছু ডো করলাম। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো ধনিয়া পাতা নেই। কন্যাদের পছন্দ একরকম আর আপনাদের ভাইয়ার পছন্দ অন্যরকম। তো আমি রান্না করতে আসলে সবার পছন্দ মতোই করার চেষ্টা করি, তো আজকেও তাই করলাম। কন্যাদের জন্য ধনিয়া পাতা ছাড়া এবং কন্যাদের বাবার জন্য ধনিয়া পাতা দিয়ে চাপটি পিঠা তৈরি করলাম। আমি পিঠাগুলো ভাজছিলাম আর তাদেরকে ডাইনিং টেবিলে খেতে দিয়েছিলাম। এই চাপটিগুলো গরম গরম খেতেই ভালো লাগে, এটাকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়, নরম হয়ে যায়, তখন আর এর স্বাদটা ঠিকমতো পাওয়া যায় না। তো আপনাদের ভাইয়া আর রাহা খাচ্ছে। এই যে মাংস আগেই রান্না করা ছিল, মাংস দিয়ে তারা অনেক মজা করে চাপটি পিঠা খাচ্ছে আর আমি একটা একটা করে ভেজে ডাইনিং টেবিলে নিয়ে আসছিলাম। তো চাপটি খাওয়া শেষ হলে এখন হচ্ছে চায়ের পর্ব। চাও আমি চুলাতে রেডি করেছিলাম, এখন আমি কাপে কাপে ঢেলে নিচ্ছি।
এই ছিল আমাদের আজকের বিকেলের নাস্তায় চা এবং চায়ের সাথে গরম গরম চাপটি পিঠা। তো কেমন লাগলো দর্শক আমার আজকের চাপটি পিঠার রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।